আসসালামু আলাইকুম, welcome to রান্নাবান্না ঘর। আজ আপনাদের সাথে শেয়ার করব 2 পাউন্ড ওজনের রেড ভেলভেট কেক। খুব সহজভাবে এবং পারফেক্টভাবে রেড ভেলভেট কেকটি আপনাদের সাথে শেয়ার করব। তাহলে চলুন দেখে নেওয়া যাক কিভাবে তৈরি করব। তো প্রথমে কেকটা বানানোর জন্য শুকনো উপকরণগুলো চেলে নিব। 1 কাপ পরিমাণ সমান সমান করে ময়দা নিয়ে নিলাম। এবার দিয়ে দিচ্ছি বেকিং পাউডার 1 চা চামচ পরিমাণ, দিয়ে দিচ্ছি বেকিং সোডা হাফ চা চামচ পরিমাণ। এবার দিব 1 টেবিল চামচ পাউডার মিল্ক আর 1.5 চা চামচ কোকো পাউডার, 1 চিমটির মতো লবণ দিয়ে দিলাম। এবার এই শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে চেলে নিব আর এক্সট্রা যেগুলো থাকবে সেগুলো বাদ দিয়ে দিব। তো চেলে নেওয়ার পর একটি চামচের সাহায্যে শুকনো উপকরণগুলো খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি, যেন সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে একসাথে মিশে যায়। এবার একটি লিকুইড মিশ্রণ তৈরি করে নিব। এখানে 1/4 কাপ দুধ নিয়েছি, সাথে 1 চা চামচ ভিনেগার দিয়েছি আর দিয়ে দিচ্ছি এই রেড ফুড কালারটা। এখানে আমি 1.5 চা চামচের মতো দিয়েছি আর এটা খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর দুধের সাথে ভিনেগার দিলে দেখতেই পাচ্ছেন এরকম ছানা ছানা হয়ে আসছে, আর এটাই কিন্তু বাটার মিল্ক। এটাকে এক সাইডে রেখে মূল টপিকে চলে যাচ্ছি। এখানে আমি 4টি ডিম নিয়েছি আর ডিমের সাদা অংশ থেকে হলুদ অংশটাকে খুব সাবধানভাবে তুলে নিচ্ছি, যেন কুসুমটা ভেঙে সাদা অংশের সাথে না থাকে। সবগুলো কুসুম তুলে নিয়েছি। এবার একটি বিটারের মিডিয়াম স্পিডে ডিমের সাদা অংশটাকে বিট করে নিব 2 মিনিটের মতো। যখন সাদা অংশটা কিছুটা ফোমি হয়ে এসেছে তখন এখানে দিয়ে দিব 1 কাপ পরিমাণ চিনি। মিষ্টিটা আরো কমিয়ে বা আরো বাড়িয়ে আপনাদের স্বাদ অনুযায়ী দিবে। আর চিনিটাকে আমি একবারে দিলাম না, 3 থেকে 4 বারে চিনিটা দিয়েছি। এবার মিডিয়াম স্পিডে আবারও 3 থেকে 4 মিনিটের মতো বিট করে নিব। যখন ডিমের ম্যারানটা এরকম ক্রিমি ভাব চলে আসবে তখন এখানে ডিমের কুসুমগুলো অ্যাড করব। এবার 1 থেকে 2 মিনিটের মতো খুব ভালোভাবে মিডিয়াম স্পিডে বিট করে নিব। যখন খুব ভালোভাবে ডিমের ম্যারানটা হয়ে যাবে তখন এখানে রান্নার রেগুলার তেল দিয়ে দিব 1/4 কাপ। তেলটা দিয়ে 30 থেকে 40 সেকেন্ডের মতো বিট করে নিব। তেল দিয়ে বেশিক্ষণ বিট করা যাবে না, তাহলে কেকটা ভালো হবে না। বেশিক্ষণ বিট করার ফলে কেকটা চুপসে যেতে পারে বা মাঝখান থেকে ডেবে যেতে পারে। আমার ডিমের ম্যারানটা খুব ভালোভাবে হয়ে গিয়েছে। এখন এখানে অল্প অল্প করে শুকনো উপকরণগুলো অ্যাড করব। আর সাথে যে বাটার মিল্কটা রেডি করে রেখেছিলাম সেখান থেকে অল্প অল্প করে দিয়ে দিব। একইভাবে সবগুলো শুকনো উপকরণ খুব ভালোভাবে মিশিয়ে নিব। আর সব শেষে ভ্যানিলা এসেন্স দিয়ে দিব হাফ চা চামচের মতো। কেকের ব্যাটারটা খুব ভালোভাবে মিশিয়ে নিয়েছি। দেখতে পাচ্ছেন ব্যাটারটা কত সুন্দরভাবে স্মুথ হয়েছে। এবার এখানে 2 পাউন্ডের একটি মোল্ড নিয়ে নিয়েছি। এর মধ্যে নর্মাল একটি পেপার বিছিয়ে নিয়েছি, আপনারা চাইলে বেকিং পেপারও নিতে পারেন। এবার সম্পূর্ণ ব্যাটার এই মোল্ডের মধ্যে ঢেলে দিব।
আর বেক করে নিব।
তো এই কেকটা আমার বোনের জন্য আমি তৈরি করেছিলাম।
খুব তাড়াহুড়ার মধ্যে করেছিলাম, তাই এটা ডেকোরেশন করার ভিডিওর ক্লিপগুলো নিতে পারিনি। আপনারা যদি আমার কেক ডেকোরেশন করার ভিডিও দেখতে চান তাহলে
অবশ্যই আমাকে কমেন্টের মাধ্যমে জানাবেন। আর কেকটা কি ডেকোরেশন করেছিলাম সেটার ক্লিপ আমি দিয়ে দিব। ভিতরে কতটা লাল হয়েছে সেটার একটি ছবিও আপনাদের সাথে শেয়ার করব। তাহলে আমার ভিডিওটি কেমন লেগেছে তা লাইক, কমেন্ট, শেয়ারের মাধ্যমে জানাবেন এবং এরকম ভিডিও পেতে আমার চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। আবারও কোনো নতুন ভিডিও নিয়ে চলে আসবো, সেই পর্যন্ত
ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।